আপনি ল অ্যান্ড অর্ডার মেনটেন করার জন্য আপনার আমার ল হচ্ছে আমার এই আমার ল হচ্ছে এই জায়গাটা ডেমনস্ট্রেশন করার জায়গা নয়।
উনি ইডিয়ট বলেছে আমাকে।
আপনি আপনি শুনুন, আপনার ধর্ম আমার ধর্ম।
আমি চাই ভগবান শ্রী রামচন্দ্র পশ্চিমবঙ্গের পুলিশের মঙ্গল করুন। আমি চাই ভগবান শ্রী রামচন্দ্র চুরি চুরি ছেড়ে পশ্চিমবঙ্গের যারা শাসক রয়েছে তাদেরকে দিব্য দৃষ্টি দিন। বাচ্চা ছেলেদের বোঝাচ্ছে,
বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের
বাচ্চা ছেলেদের বইমেলা থেকে বার করে দেওয়া হলো, বাচ্চা ছেলেদের বইমেলা থেকে বার করে দিলে রাজ্যপাল। পুলিশের টেনশন হয়ে গেছে যে ডিমোশন না হয়ে যায়, কারণ আজকে দিদি ভাই, দাদা ভাই, চোর ভাই সবাই হাঁটছেন, এ দুর্ভাগ্যের।
ডেমনস্ট্রেশন করার জায়গা নয় রুদ্রবাবু।
ওইখানে আমাদের কাজ হয়ে গেছিল, আমরা ভেতরে দুটো বুক স্টল যাওয়ার ছিল।
আপনারা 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 অন্য জায়গায় গিয়ে করুন, আপনারা অন্য জায়গায় গিয়ে আমার এগেনস্টে স্লোগান দিন, এটা জায়গা নয়।
কেন বলুন? না না, কেন কেন আপনার কাছে আমি কেন স্লোগান দেব?
আপনি দিন না, কোনো অসুবিধা নেই।
না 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 না
মানে ছবি করতে চান, ছবি হয়ে গেছে, কিন্তু এটাকে পরিবেশ নষ্ট করবেন না।
না না না, পরিবেশ আপনারা নষ্ট করছে।
রুদ্রদা একটু এদিকে, রুদ্রদা রঙে আসো, রুদ্রদা একটু এদিকে। না না, লাইটটা আমরা চলে এখানে। হ্যাঁ,
এখানে ঢুকিয়ে দিলে আমার ক্যামেরাটা সবাই জানেন আজকে একটা খুব পবিত্র দিন।
একটু একটু।
শ্রী নরেন্দ্র মোদী এবং বাকি আমাদের যে সনাতনী, সেই আদর্শটাই সম্প্রীতির আদর্শ, সেই আদর্শটাই ন্যায়। এবং আমরা চাই যে গণতান্ত্রিক পদ্ধতিতে
চট্টোপাধ্যায়, অশোক ঘোষাল, সমরেশ মজুমদার, সন্দীপ দত্ত, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়, শঙ্খ ঘোষ, সুনীল গঙ্গোপাধ্যায়, সুচিত্রা ভট্টাচার্য, মহাশ্বেতা দেবী, মুন্সী প্রেমচাঁদ, নবনীতা দেবশীল, সংগ্রামপুর গোস্বামী, সুজন দাশগুপ্ত, রাজকুমার বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
মাস্ক পরেছে, ভালো হয়েছে, কই ভালো থাকবেন। কই হ্যাঁ,
বাচ্চাদের সই
শ্রীরামচন্দ্র পলিটিক্যাল,
সাহেব আছে ও রিলিজিয়াস ইয়ে করার জায়গা আছে,
এই রুদ্র আছে। পলিটিক্যাল বার করে উনি বলছেন,
না না, এটা কোনো কোনো রকম রিলিজিয়াস করার জায়গা নেই, এটা কোনো রিলিজিয়াস করার
হ্যাঁ
এই ভাই, এই
জায়গা নেই। হ্যাঁ, এটা করার জায়গা নেই।
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, এক কোনটা রিলিজিয়াস, কোনটা রিলিজিয়াস?
না না, এই এটা এটা জায়গা এটা জায়গা নয়, এটা কোনো এটা কোনো ডেমনস্ট্রেশন করার জায়গা নয়, ওটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটা ডেমনস্ট্রেশন করার জায়গা নয়।
আরে দাদা, আপনি তো রিলিজিয়াস, আপনি তো রিলিজিয়াস, আমি তো রিলিজিয়াস, এটাও তো আবার কি কিসের ডেমনস্ট্রেশন?
বইমেলা কোনো ডেমনস্ট্রেশন বা ইয়ে করার জায়গা নয়, এটা জায়গা নয়।
কিসের কিসের জায়গা নয়, কিসের জায়গা না?
আমি বলছি, আমি বলছি ও কি এর অর্ডার আছে?
আপনি কোন অর্ডারে বলছেন? আপনি কোন অর্ডারে বলছেন?
এটা কোনো
এই রুদ্রবাবু, রুদ্রবাবু, আমি অর্ডার দেখলে আপনার দেখিয়ে দিচ্ছি আমি, একটু অপেক্ষা করুন, আমি বিএলডি অফিসে গিয়ে আপনার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, কি দেখাবেন বলুন?
যে অর্ডারটা বলছেন না,
রামচন্দ্র সেজে বাচ্চারা ঢুকেছে, আপনারা বলছেন বেরিয়ে যেতে।
না না, আপনি যদি মানে ছবি করতে চান, ছবি হয়ে গেছে, কিন্তু এটাকে পরিবেশ নষ্ট করবেন না।
না না না, পরিবেশ আপনারা নষ্ট করছে, আপনারা পরিকল্পিত নষ্ট করছেন, আপনি পরিকল্পিত ভাবে নষ্ট করছেন, আপনারা পরিকল্পিত, আপনি এটা করবার জন্য এসেছেন।
না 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 না, আপনাকে অর্ডারটা দেখিয়ে দিচ্ছি। এখানে পিটি প্রসেসন আপনারা এটা করার জন্য এসেছেন, বুঝেছেন? চল।
না না স্যার, আপনি রামচন্দ্রকে পলিটিক্যাল বলছেন, আপনি রামচন্দ্রকে পলিটিক্যাল বলে দিচ্ছেন, এটা করবেন না, এটা করবেন না।
যারা সম্প্রীতির বার্তা নামে করে আর হিন্দু বিরোধী কাজ করে। আপনি রিটার্ন অর্ডার দিন, আপনি রিটার্ন অর্ডার দিন। আপনি সুপিরিয়র বলে মানবো না, আপনি রিটার্ন অর্ডার দেখাবেন আমায়। আপনি আরে আপনি রিটার্ন অর্ডার দিন, আপনি সম্প্রীতির বার্তা করেছে। জয় শ্রীরাম। আপনারা রিটার্ন অর্ডারের নাম করে করতে পারেন না। আপনারা যে সকালে সম্প্রীতির বার্তার নাম করে এই যে কাজ করেছেন এটা মানা যাবে না।
আপনাকে
এটা কোন সম্প্রীতি হচ্ছে?
আপনি কি বলতে চাইছেন? চলুন, আমি আপনার কথা শুনবো।
চলুন
আমি কোনো বাচ্চাকে বার করিনি, আমি বলছি আমি বলছি কে কথা বলতে চাইছেন বলুন।
আপনি বলুন,
নমস্কার, আমি বিধাননগর পুলিশের।
ধন্যবাদ।
আমাদের কাছে এরকম ইনস্ট্রাকশন আছে আমরা কোনো রকম পয়সা বা কোনো রকম হকারদের অ্যালাউ করবো না।
এখানে প্রশাসন না হকার
আপনারা যেটা সবাই দেখুন, আপনি আপনার সাথে দুজন বাচ্চাকে নিয়ে আসলেন, সেটা আপনি ঘুরতে নিয়ে গেলেন। আমরা যেভাবে রিকোয়েস্ট আমাদের উপর থেকে আপনি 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 চাইলে আমার সিনিয়রের সাথে কথা বলতে পারেন, নির্দ্বিধায় আপনি কথা বলতে পারেন, স্যাররা আছে, আমি দেখি।
চারটে বাচ্চা যদি একসঙ্গে ঘোরে,
আমাদের কাছে ইনস্ট্রাকশন আছে
এখানে কেউ তো কোনো রাজনৈতিক কথা বলছে না।
একদমই। আমি সেটা নিজেও বলছি না, আমি সেটা নিজেও বলছি না যে আপনি কোনো রাজনৈতিক কথা বলছেন। আজকে ভগবান রামের যে মন্দির উদ্বোধন হয়েছে তার প্রাণ প্রতিষ্ঠা, আমি নিজেও রামের অনেক বড় ভক্ত। সকালবেলায় আমি নিজে মানে আমাদের এখানটা একটা র্যালি হয়েছে, সেই র্যালিতে অংশগ্রহণ করে দুপুরবেলা এসে ডিউটি করি। কিন্তু আমাদের কাছে যদি ইনস্ট্রাকশন থাকে আমাদের সেটা ফলো।
ইনস্ট্রাকশনটা ঠিক কি যদি একটু বলেন।
আমাদের এখানটার ভিতরে এরকম মানে কোনো পয়সা বা কোনো প্রদর্শনী, কোনো প্রদর্শনীও করতে
প্রদর্শনী এখন যদি আমাকে দশটা লোক দেখবার জন্য যদি ঘিরে ধরে, তাহলে আমি কি প্রদর্শনী সম্পদ?
না, সে তো অবশ্যই। আপনি আমাদের আপনি আমাদের প্রিয়, আমি বলি আমি আমি বলি বলি দেখুন, আমি নিজে আপনার আমি নিজে আপনার অনেক বড় ফ্যান, আমি নিজে আপনার অনেক বড় ফ্যান।
এখানে এত সুন্দর বাচ্চারা এসছে, এত সুন্দর সেজে এসছে, যদি বাচ্চাদের দিকে মানুষ তাকায়, যদি বাচ্চা, না না না, আমি আমি ধন্যবাদ ধন্যবাদ জানাই, না না ধন্যবাদ জানাই।
আপনার আপনাকে দেখলে আমাদের সেলফি তুলতে একটা ইচ্ছা করবে
এখানে কেউ কোনো ক্যাওস করছে না। দেখুন, একটা আজকে চরম তো আনন্দের দিন, বাচ্চারা রাম সেজে এসেছে বইমেলাতে, সেটা দেখবার জন্য বেশ কিছু মানুষ এগিয়ে আসছে।
না, সে সে নিয়ে অবজেকশন না আমাদের, একদম একদম।
কিন্তু আপনার দাদা আপনার দাদা দাদা আপনার একটাই কারণ, আপনার একটাই কারণে বাচ্চাগুলো ভয় বেরিয়ে গেল।
না না, ভয় নয়, আমি ওনাদের আমি ওনাদের আপনি এটা আপনি এটা ভুল ব্লেম করছেন।
না না, আপনি আপনি শুনুন, আপনি না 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 ভুল, আপনি যেভাবে বার
আমি ওনার আপনি বাচ্চাদের গার্জেনকে বলেছি, তারা নিজে নিয়ে গেছে।
কোথায় বাচ্চারা? কোথায়? বাইরে কে বের করেছে?
আমি বাচ্চাদের গার্জেনকে বলেছি, গার্জেন গার্জেন নিজে নিয়ে গেছে।
বাইরে বার নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
আমি গার্জেনগুলোকে রিকোয়েস্ট করেছি, আমি একদমই নয়।
না না না, কেউ কেউ প্রসেসর প্রসেশন কেউই করছে না।
আপনি যেটা বলছেন সেটা আপনি আমার আমার উপর ভুল ব্লেম করছেন। আমি একটা ভালো করে শুনুন, আমি বাচ্চার গার্জেন গুলোকে কথাটা বলেছি, আমি তাদেরকে রিকোয়েস্ট আমি বাচ্চার
না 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 দেখুন ঘটনাটা হচ্ছে
আমি বলছি, আপনিও আমার শত্রু নয়, আপনি আমার উপরে ব্লেম করছেন তো আমি তাই আপনাকে
না না, কোনো ব্লেম নয়। কিছু বাচ্চা রাম সেজে এসছে, তাদের কেন বাইরে যেতে বলা?
কথা বলেন।
কেন বাইরে?
বাইরে বের করে দিয়েছে।
পলিটিক্যালি তো হচ্ছে না। একবারও কেউ বিজেপি জিন্দাবাদ অমুক তমুক কেউ স্লোগান দেয়নি। আরে ভাই, তাই তো আমি বলবো, বাচ্চাদের নিয়ে এসেছি তো।
বাচ্চাদেরকে
রাম সাজা অপরাধ, এই রাজ্যে রাম সাজা অপরাধ না তাহলে কেন
দাঁড়াও না দাদা, আমি দাদার সঙ্গে কথা
আমি বলছি বাচ্চাগুলোকে আনিয়ে দাও।
আরে দাদার সঙ্গে
আচ্ছা, আমি আনিয়ে দিচ্ছি।
আমি যাবো, আমার স্টল ফেলে যাওয়ার আছে।
হ্যাঁ, তুমি ঘোরো না, আমি তো সেই জন্য এবার এখানে কি বলতো দাদা, এই জায়গাটা জমায়েত হয়ে গেছিলো তো, এবার ওনারাও বুঝতে পারেননি। আমরা এমনি বলছি, তুমি এমনি এমনি ঘোরো, তুমি এমনি ঘোরো না। ওরা এত সুন্দর সাজিয়ে এনেছে, আমি দেখেছি, আমি জানি, আমি সেই জন্য এলাম।
বাচ্চাগুলোকে
আপনি এমনি বাচ্চাগুলো দিচ্ছেন,
বাচ্চাগুলোকে ঢোকার
মিটিং মিছিল করো না, মানে
না না ভাই, আমি একটা কথা বলছি,
আমি উত্তর দেবো না, তখন তো দাঁড়াতেই হয়।
না তুমি এখানে না না।
কেন করছে? ঠিক আছে, সব বাচ্চার ভবিষ্যৎ অন্য বাচ্চা কাটিয়েছে, বাচ্চা নিয়ে এইসব খেলা করা
উনি এখানে বোঝাচ্ছেন বাচ্চা নিয়ে এসব করা উচিত নয়।
তর্ক করছি না আমি।
তাহলে আপনি
কি আপনার ক্যামেরা নিয়ে কি করছেন?
কি জন্য কি জন্য কি বলছেন? কি জন্য?
আমার ল হচ্ছে, আমার এই, আমার ল হচ্ছে এই জায়গাটা ডেমনস্ট্রেশন করার জায়গা নয়।
উনি ইডিয়ট বলেছে আমাকে।
আপনি শুনুন,
আপনি বলছেন শ্রীরাম পলিটিক্যাল, দেখুন রাজ্যের পুলিশ বলছে রামচন্দ্র পলিটিক্যাল, রাজ্যের পুলিশ বলছে রামচন্দ্র পলিটিক্যাল। এই সেই রাজ্যের পুলিশ যে বলছে রামচন্দ্র পলিটিক্যাল, এই সেই রাজ্যের পুলিশ যে বলে শ্রী রামচন্দ্র পলিটিক্যাল।
এটা বাচ্চা ছেলে মেয়েকে নিয়ে আসছে,
বাচ্চা ছেলেদের বোঝাচ্ছে,
বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে
বাচ্চা ছেলেদের বইমেলা থেকে বার করে দেওয়া হলো, বাচ্চা ছেলেদের বইমেলা থেকে বার করে দিলে রাজ্য পুলিশ। এই সেই রাজ্য পুলিশ, পুলিশ তুমি উঠতে ছাড়ো, পুলিশ তুমি উঠতে ছাড়ো।
কি হচ্ছে? এটা কি ভুল করছেন আপনারা? ভুল করছেন।
আপনারা তৈরি করলেন, একদম না, একদম নয়।
আবার বলছি, এটা ডেমনস্ট্রেশন করার জায়গা নয় রুদ্রবাবু।
ওইখানে আমাদের কাজ হয়ে গেছিল, আমরা ভেতরে দুটো বুক স্টল যাওয়ার ছিল।
আপনারা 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 অন্য জায়গায় গিয়ে করুন, আপনারা অন্য জায়গায় গিয়ে আমার এগেনস্টে স্লোগান দিন, এটা জায়গা নয়।
কেন বলুন? না না, কেন কেন আপনার কাছে আমি কেন স্লোগান দেব?
আপনি দিন না, কোনো অসুবিধা নেই, দিন না, এই জায়গাটা নয়।
না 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 না, কোন জায়গা
এই এটা এটা ওয়ান ফর্টি ফোর আছে, প্লাস এটা বুক ফেয়ার আছে, ঠিক আছে?
আমি বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না ডেমনস্ট্রেশন কোথায় হলো।
কি বুঝতে পারছেন না? এই যে আপনি বলছেন পুলিশ মূর্তি গেল, এটা আপনি অন্য জায়গায় গিয়ে বলুন,
এ তো বাইরে করেছে, এটা আপনাদের জন্যই তো হলো, নাহলে তো হতো না, আপনাদের জন্যই তো হলো।
এটা যেখানেই হোক আপনি অন্য জায়গায় গিয়ে বলুন। আপনি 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 আমার ওয়ান ফর্টি ফোর এরিয়ার বাইরে গিয়ে আপনি যা ইচ্ছা স্লোগান দিন, আপনি যা ইচ্ছা স্লোগান দিন।
আবার বলে ওয়ান ফোরটি ফোর এরিয়ার বাইরে গিয়ে, এখানে কোথায় ডেমনস্ট্রেশন হচ্ছে?
না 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 না, এক নাম্বার এক নাম্বার আমার অফিসে আছে, আর সেকেন্ডলি হচ্ছে আমার বুক ফেয়ারের বাইরে।
হ্যাঁ, কোথায় কোথায় কোথায়?
এই দুটো জায়গায় হবে না, এখানে হবে না। এটা ডেমনস্ট্রেশন করার জায়গা নয়, এটা ডেমনস্ট্রেশন করার জায়গা নয়, এটা ডেমনস্ট্রেশন, যে কোনো ডেমনস্ট্রেশন, যে কোনো ডেমনস্ট্রেশন করার জায়গা নয় এটা।
কেউ ডেমনস্ট্রেশন ডেমনস্ট্রেশন কেউ তাহলে ভিতরে কোনো ধর্মীয় কিছু নেই তো, ভিতরে কোনো ধর্মীয় স্টল নেই তো, ভিতরে কোনো ধর্মীয় স্টল নেই তো।
এটা যে কোনো এখানে ডেমনস্ট্রেশন করার জায়গা নয়। আমি আবার কি বলছি, এটা ডেমনস্ট্রেশন করার জায়গা নয়, জায়গা নয়।
কে ডেমনস্ট্রেশন বলেছে? কোনো ডেমনস্ট্রেশন হয়নি। আপনি ডেমনস্ট্রেশন বলেছেন, রামচন্দ্রকে পলিটিক্যাল বলেছেন আপনারা।
হ্যাঁ, যা দিয়ে দিয়েছি ছবিতে।
প্রচুর শিশু এসেছিল যারা রামচন্দ্র সেজেছিল, সেজে আমাদের সঙ্গে এই পবিত্র দিনে একসঙ্গে আমরা আনন্দ করতে বইমেলায় এসেছিলাম। অনেকগুলো স্টল ঘুরবো, ওইখানে দাঁড়িয়ে ভগবান শ্রী রামচন্দ্রের লিফলেট বিলি এবং তার তার সঙ্গে সঙ্গে রক্তে রাম হৃদয় নরেন্দ্র, এই একটা টি শার্ট যা সবার আবেগের। মাননীয় প্রধানমন্ত্রীর তার যে লড়াই, সেই লড়াইয়ের পরে আজকে সমস্ত সনাতনীদের সঙ্গে নিয়ে, আইনজীবীদের সঙ্গে নিয়েই তো এত বড় কাণ্ডটা ঘটলো। তাই আনন্দের দিনে আমরা সেগুলো বিতরণ করছিলাম। চলতে চলতে হঠাৎ করে তৃণমূলের দলদাস পুলিশ তার এগিয়ে এলো। ঠিক যেভাবে সনাতন শ্রেষ্ঠ ভগবান শ্রী রামচন্দ্রের কাউন্টার করবার একটা শাসক দল বোকার মতো চেষ্টা করছে, যা একদমই উচিত নয়। যাই হোক, ঠিক সেই মোতাবেকই তারা ত্রস্ত হয়ে রয়েছে যে মানুষ রামের সম্বন্ধে অনেকটা জেনে যাচ্ছেন, তাই মানুষকে রামের সম্পর্কে অর্থাৎ সত্যের সম্পর্কে জানানো যাবে না। কারণ তৃণমূল দল, শাসক দল বিশ্বাস করে এই মর্তে সবার ওপর চোর সত্য তাহার ওপর নাই, আর আমরা বিশ্বাস করি মর্তে সবার ওপর আদালত সত্য তাহার ওপর নাই, আর উপরে সবার ওপর শ্রীরাম সত্য তাহার ওপর নাই। তো তাই আমরা জড়ো হয়েছিলাম, অগণিত মানুষ এসে আমাদের কাছ থেকে এই ফুল, টি শার্ট এবং বাচ্চাদের সঙ্গে তারা ছবি তুলছিলেন, তারা লিফলেট নিচ্ছিলেন, ভগবান শ্রী রামচন্দ্র সবাইকে মঙ্গল করুন, এইটুকুই লিফলেট ছিল। তাতে হঠাৎ দলদাস পুলিশদের মনে হয়েছে রেরে রেরে কাণ্ড পড়ে গেল। তারা প্রমোশনের লোভ এবং ট্রান্সফারের ভয়, এরা প্রত্যেকেই আমার সামনে এসে কানের সামনে বলছে জয় শ্রীরাম দাদা, কিন্তু আমাদের ওপর ইয়ে রয়েছে, নির্দেশ রয়েছে যে এই সব করা যাবে না, জটলা নাকি করা যাবে না। দেখুন, আমি এখানে দাঁড়িয়েছি, আমাকে পশ্চিমবঙ্গের মানুষ তারা আশীর্বাদ করেছে, ভালোবেসেছে। আমি একজন অভিনেতা, আমার যারা বন্ধু বান্ধব রয়েছেন তারা কেউ লেখেন, কেউ কবিতা লেখেন, প্রবন্ধ লেখেন, গুণী লোক। তার মাঝখান থেকে হঠাৎ করে তারা ত্রস্ত হয়ে পড়লেন। আমি চাই ভগবান শ্রী রামচন্দ্র পশ্চিমবঙ্গের পুলিশের মঙ্গল করুন। আমি চাই ভগবান শ্রী রামচন্দ্র চুরি চুরি ছেড়ে পশ্চিমবঙ্গের যারা শাসক রয়েছে তাদেরকে দিব্য দৃষ্টি দিন, তারা ভালো থাকুন, তাদের মঙ্গল হোক, পাপ ক্ষয় হোক মন থেকে।
দাদা, এসিপি র্যাঙ্ক এবং আইপিএস র্যাঙ্কে দেখা গেছে অফিসাররা তারা বাচ্চার বাবা মাকে তারা বাইরে করছে।
বাচ্চাদের তারা ধমকাচ্ছিল, বাবা মাকে তারা ভয় দেখাচ্ছিল, কি দরকার এখানে আসবার। আমাকে একজন বললেন, এইটুকুটুকু বাচ্চাদের নিয়ে আসবেন, নিয়ে এলেন আপনারা, মানে আমি বুঝতে পারছি না। তৃণমূলের বাড়ির বাচ্চা বাচ্চা, আর পশ্চিমবঙ্গের সাধারণ বাড়ির বাড়ির বাচ্চা বাচ্চা নয়। ছোটবেলা থেকে যে পুলিশ অফিসার এই কথাগুলো বলছিলেন, তিনিও রাম সেজে নাটক করেছেন, তিনিও ছোটবেলায় রাম সেজেছেন। এত ভয় কিসের রামকে? কারণ রাম সত্য। এ দুর্ভাগ্যের, কোটি কোটি বাচ্চা বইমেলায় ঢুকছে তার বাবা মায়েদের সঙ্গে, আর কিছু বাচ্চা রাম সেজে ঢুকেছে, পুলিশের টেনশন হয়ে গেছে যে ডিমোশন না হয়ে যায়, কারণ আজকে দিদিভাই, দাদাভাই, চোর ভাই সবাই হাঁটছেন। এ দুর্ভাগ্যের। আবার বলছি, পশ্চিমবঙ্গের তৃণমূল শাসককে রাম সুমতি দিন, পশ্চিমবঙ্গের পুলিশকে রাম শিরদাঁড়া উপহার দিন।